হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা West Bengal Public Service Commission দুটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন থেকে একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট এবং এর সাথে সাথে এখানে আপনাদের ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো সেই সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো এখানে ক্লার্কশিপের non joining non joining non joining vacancy list কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্লার্কশিপের নন জয়নিং ভ্যাকেন্সি লিস্ট এখানে পাবলিশ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আজ এই মাত্র এটি পাবলিশ হলো সতেরো মে দু হাজার চব্বিশ, Public Service Commission West Bengal announcement. তো এখানে বলে দিয়েছে in in continuation to this হচ্ছে official memo number date and হচ্ছে সাবসিকুয়েন্ট হচ্ছে মেমোস। তো এখানে বলে দিয়েছে the there the following candidates হচ্ছে have been recommended for appointment to the post of L D A or L D C অর্থাৎ lower division clerk or assistant or or post similar to that the uh, to that of L D A or L D C on the basis uh, on the basis of the results of the clerkship examination দু হাজার উনিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে against non joining regional vacancy. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নন জয়নিং রিজনাল ভ্যাকেন্সিতে কিন্তু আপনাদের এখানে বেশ অনেক ক্যান্ডিডেট কিন্তু এখানে আপনারা নিয়োগ পেলেন। তো এখানে আর দেখতেই পাচ্ছেন, তো এখানে সর্বপ্রথমে যেটি দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ অর্থাৎ West Bengal Health and Family Welfare Department এখানে এগারো জন রয়েছে। এর পরবর্তীতে Panchayat and Rural Development Department হচ্ছে এখানে Office of the District Magistrate Bankura L D R এলডিসিতে এখানে চারজন রয়েছে। এর পরবর্তীতে এখানে ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে এখানে রয়েছে আপনাদের ষোলো জন। এর পরবর্তীতে Micro Small and Medium Enterprise and Textile ডিপার্টমেন্টে দশজন এবং এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এখানে নন জয়নিং ভ্যাকেন্সি লিস্ট কিংবা নন জয়নিং রেজাল্ট কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এখানে লেবার ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছেন, তো লেবার ডিপার্টমেন্টে অনেকজন রয়েছে, এখানে তেইশ জন রয়েছে। এর পরবর্তীতে নিচে লিস্ট অফ হচ্ছে ডিপার্টমেন্টস উইথ অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, লিস্ট নেম অফ ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের এখানে অ্যাড্রেস এখানে রয়েছে। তো এখানে এই নন জয়নিং যে রেজাল্ট কিংবা নন জয়নিং নন জয়নিংয়ের এই নতুন লিস্টটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেখান থেকে কিন্তু আপনারা এটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো এবার আমরা পিএসসির সেকেন্ড আপডেটটি দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি নতুন আপডেট পিএসসি থেকে। তো এটি কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট এবং এর সাথে সাথে কিন্তু এখানে আপনাদের যে অফিসিয়াল কাট অফ এবং এখানে আপনাদের Interview time and schedule publish হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অফ হচ্ছে interview for recruitment to the post of assistant professor in education for general degree colleges in the West Bengal. তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট এখানে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এর নিচে বলে রয়েছে যে serial number, name, category, enrolment number, roll number, time and date এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে আপনাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হতে চলেছে, দুই সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হতে চলেছে। ইন্টারভিউ টাইম অ্যান্ড ডেট এখানে দেওয়া রয়েছে। তো এখানে তার নিচে এখানে বলে দিচ্ছে এখানে মোট আপনাদের টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশ জন রয়েছে। আর এখানে কাট অফ মার্কসও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ হয়েছে। Marks obtained at the screening test by the last candidate to be called to be called to interview in each category. U R ক্যাটাগরিতে এখানে সিক্সটি পয়েন্ট থ্রি ফোর গিয়েছে এবং এসসি ক্যাটাগরিতে fifty two point three four cut off marks গিয়েছে। এবং তার পরবর্তীতে বলে রয়েছে যে downloading of e interview call letter will be commencing on and from, অর্থাৎ এখানে ইন্টারভিউর জন্য যে কল লেটার তো সেটি আপনারা অফিসিয়াল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পঁচিশে জুন দু হাজার চব্বিশ থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ update clerkship non joining vacancy সহ। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।